স্যার, এটা তো একটা ইনফেকশনের কারণে কানের পর্দাটা আসলে পারফোরেশন বা ছিদ্র হয়েছে। আর কি কি কারণে স্যার আসলে কানের পর্দাটা ছিদ্র হতে পারে?
আর একটা হচ্ছে যে ট্রমাটিক পারফোরেশন, অর্থাৎ আঘাতের ফলে কিন্তু আপনার কানের পর্দা ছিঁড়ে যেতে পারে। আবার সাউন্ড ট্রমা, সাউন্ড অতিরিক্ত মাত্রায় যদি আপনার সাউন্ড আপনার কানে আসে পর্দাটা ফেটে যেতে পারে, ঠিক আছে। যদি সাউন্ড গ্রেনেড হামলায় কিন্তু অনেকের পর্দা পুরো ছিঁড়ে গিয়েছে, এরকম ঘটনাও কিন্তু আছে বা ফেটে গিয়েছে। তো তার মানে কি হলো যে একটা আঘাত। এবং হরহামেশায় যে ঘটনাটাগুলো ঘটে খেয়াল করবেন যে একজন রেগে গেল, দিল একটি থাপ্পড়, দিল তো দিল একদম কান সা বরাবর, মানে কানের বলে যে এক থাপ্পড় দিয়ে তোর কানের তালা ফাটাই দেবো, এই যে একটি গ্রামীণ একটা ভাষা আছে আসলে কিন্তু
হুম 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 হুম। হ্যাঁ না বলে তো কানের পর্দা ফাটাই দেবো, এটি কথাটাই বলে গ্রামে, এক থাপড় দিয়ে তোর কানের পর্দা ফাটাই দেবো, হ্যাঁ দাঁত ফেলে ফেলে দেবো, হ্যাঁ
এটা বলে না, আবার এক ঘুষি দিয়ে দাঁত বত্রিশটা ফেলাই দেবো, মানে এগুলো হচ্ছে একটা গ্রামীণ ভাষা। দেখুন এরকম ঝগড়াঝাটির মধ্যে কিন্তু হরহামেশা এই ঘটনাটা ঘটে। আবার একটু খুনসুটি মান অভিমান হলো, দেখা গেল যে রাগে স্বামী তার স্ত্রীর কানে আঘাত করলো বা স্ত্রী, এরকম ঘটনা কিন্তু প্রায়ই ঘটে।
হুম গায়ে আঘাত করে বসলো। হুম হুম আচ্ছা আচ্ছা বাংলাদেশে, হ্যাঁ
ডক্টর মারজান, কিছুদিন আগে আমার চেম্বারে একজন ভদ্রমহিলা এসে বলছে, স্যার আমি তো হঠাৎ করে কানে শুনতে পাচ্ছি না এবং কান প্রচণ্ড ব্যথা।
হুম
তো আমি তার কানটা পরীক্ষা করে দেখলাম তার কানের পর্দা ফেটে গেছে, ট্রমাটিক পারফোরেশন। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার তো কানের পর্দা ছিদ্র, তো এটা কিভাবে হলো? তো স্ত্রী আমাকে বলল, স্যার আমি ওই কল থেকে পানি আনতে গিয়েছিলাম, কল চাপ দিতে যেয়ে আমি পড়ে গিয়েছিলাম, তো সেজন্য আমার পর্দাটা ফেটে গেছে। তো আমি দেখলাম যে উনি তো আসলে লুকানোর চেষ্টা করছে, মানে
খুবই দুঃখজনক এটা।
ও আচ্ছা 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 হুম
স্ত্রী তার স্বামীর মান সম্মানটার রক্ষার্থে তিনি একটি ফেক স্টোরি আমার কাছে দাঁড় করালো।
হুম হুম
কিন্তু আমরা যারা ইএনটি সার্জন আমরা তো বুঝতে পারি যে কিভাবে পর্দাটা হরহামেশায় ছিদ্র হতে পারে বা ফেটে যেতে পারে।
হুম শিখতে পারে। হুম
পড়ে গেলে তো আসলে ওইভাবে কানের পর্দা ফাটা এটা কিন্তু ভেরি আনলাইক, এটা লাইক কোনো ঘটনা না বা কমন কোনো ঘটনা না।
হুম
তো আমি তখন বললাম আপনি একটু সত্যি কথা বলুন, এটা তো আসলে পড়ে যে এভাবে ফেটে যাওয়ার কথা না। তখন সঙ্গে সঙ্গেই তার পাশে থাকা হাজব্যান্ড বলবো, স্যার আসলে আমার সরি টু সে, ও আসলে আমাকে বাঁচানোর জন্য কথাটা বললো, আসলে আমাদের মধ্যে একটু অমিল হচ্ছিল কথা, আমি আসলে রাগের বশত ওর কান বরাবর একটি থাপ্পড় দিয়েছিলাম, তারপর থেকে হয়তো এই ঘটনাটা ঘটছে। এটা বলে আসলে হাজব্যান্ড অঝরে কাঁদতেছিলেন যে যদি স্যার সম্ভব হয় আপনি আমার কানের পর্দাটা আমার স্ত্রীকে লাগিয়ে দেন।
হুম হুম হুম
তখনই আমার কাছে মনে হলো যে আসলে মানুষ এই যে যে রাগের বশবর্তী হয়ে কানে থাপ্পড় দেয়, এটার ফল যে কি হতে পারে সেটা কিন্তু সে জানে না। কিন্তু যদি আমরা দেখাতে পারি যে আঘাতের ফলেও পর্দা ফেটে যেতে পারে এবং এর ফলে একজন মানুষ চিরতরে শ্রবণ ক্ষমতা হারিয়েও ফেলতে পারে, এবং সে খুব অনুশোচনাবোধ তার মধ্যে কাজ করলো, আজীবনের একটি অনুশোচনাবোধ।
না সেটাই আমি
এই জন্য আমি বলতে চাই টিটো ভাই যে এই আলোচনার মধ্য থেকে ভুলেও কেউ কখনো রাগের বশবর্তী হয়ে কানে আঘাত করবে না, কারণ এই আঘাতের ফলেও কিন্তু ডক্টর মারজান তুমি যে প্রশ্নটি করেছিলে যে আর কি কীভাবে কানের পর্দা লিক হতে পারে, এই আঘাতের ফলেও কিন্তু কানের পর্দা ছিঁড়ে যেতে পারে।
সেইটাই সেইটাই না না সেটাই খুব সেন্সিটিভ। হুম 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 হুম।